হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে 5 টাকার নুডলসের প্যাকেট দিয়ে খুবই দারুণ একটি রেসিপি নুডলস বল তোমাদের বানিয়ে দেখাবো। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে 5 টাকা দামে 3টি নুডলসের প্যাকেট নিয়েছি। এবার একটা বেলনির সাহায্যে নুডলসের প্যাকেটের উপর চাপ দিয়ে নুডলস ভেঙে টুকরো টুকরো করে নেব। এবার নুডলসের একটা প্যাকেট রেখে দেব, পরে ব্যবহার করব। বাকি দুটো একটা বাটির মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, নুডলস তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল খুব ভালো করে গরম করে নেব। জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে নুডলসগুলো দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে 2 মিনিটের মতো জাল করে নুডলস খুব ভালো করে সেদ্ধ করে নেব। 2 মিনিট জাল করে নিয়েছি, নুডলস বা ম্যাগি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। নুডলস বা ম্যাগি ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব 3টি কাঁচা লঙ্কা কুচি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার এখানে ম্যাগি মশলাগুলো দিয়ে দেব। ম্যাগি বা নুডলস মশলাগুলো দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নেব। সব কিছু খুব ভালো করে মেখে নিয়ে মিশিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে একটি কাঁচা ডিম ভেঙে নেব। কাঁচা ডিম ভেঙে নিলাম। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে ডিম খুব ভালো করে মিশিয়ে নেব। ডিম খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাকি যে একটা নুডলসের প্যাকেট ছিল এখানে ঢেলে নিয়েছি। এবার মেখে রাখা নুডলসের মিশ্রণটি থেকে একটু তুলে নিয়ে হাত দিয়ে গোল গোল করে বলের মতো করে নেব।
এভাবে বলের মতো করে নিয়েছি। এবার ডিমের মিশ্রণটির মধ্যে নুডলসের বলটি দিয়ে বলের চারদিকে ডিমের মিশ্রণটি মেখে নেব। মেখে নিয়েছি। এবার নুডলসগুলো বলের মধ্যে লাগিয়ে নেব। একটি নুডলসের বল বানিয়ে নিলাম। এভাবে আর একটি তোমাদের বানিয়ে দেখাই। আবারও নুডলসের মিশ্রণটি থেকে একটু তুলে নিলাম। এবার হাত দিয়ে একটু গোল গোল করে বলের মতো করে নেব। বলের মতো করে নিলাম। এবার নুডলসের বলটি ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে ডিমের মিশ্রণটি নুডলসের বলের গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবার নুডলসগুলো বলের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। হাত দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এভাবে করে বাকি সব নুডলসের বলগুলো বানিয়ে নেব। ম্যাগি বা নুডলসের বলগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। চলো তাহলে বন্ধুরা ভেজে নেওয়া যাক। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার তেল ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে নুডলসের বলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। লো টু মিডিয়াম আঁচে নুডলসের বলগুলো ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে ম্যাগি বা নুডলসের বলগুলো লাল লাল করে ভেজে নেব। ম্যাগি বা নুডলসের বলগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি নুডলসের বলগুলো ভেজে নেব। শীতের বিকেলবেলা বা সন্ধ্যায় গরম গরম মুচমুচে ম্যাগি বা নুডলসের বলগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। এই নুডলসের বলগুলো ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনেও এই নুডলসের বলগুলো দিতে পারো। বন্ধুরা, এভাবে তোমরা অবশ্যই একবার ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।